আমার কিডনি দান করবো আমার স্বামীরে, আপনারা যদি সহযোগিতা
একসময় এই মানুষটি ছিলেন একজন ভ্যান চালক, ছিলেন কর্মঠ, পরিশ্রমী, সংসারের একমাত্র ভরসা। কিন্তু হঠাৎ একদিন সব বদলে গেল। আজ রাজ্জাক আর কোনো কাজ করতে পারেন না। দুইটি কিডনি সম্পূর্ণরূপে বিকল হয়ে গেছে। এখন তিনি শুয়ে থাকেন এক কোণে, বিছানাই হয়ে উঠছে তার একমাত্র জগৎ। কাজের জায়গায় নয়, এখন তার ঠিকানা হাসপাতাল আর ডায়ালাইসিস সেন্টার। প্রতিদিনের ডায়ালাইসিস আর ওষুধের খরচ চালাতে হিমশিম খাচ্ছে পরিবার। সংসার এখন চলছে না, বরং থেমে গেছে এক ধরনের শূন্যতায়। রাজ্জাকের স্ত্রী এখন তার একমাত্র ভরসা।
লাগবে, এখন তো আমার ওই অর্থ নাই, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমার স্বামীর একটু বাঁচাইতে পারি। একটু।
আমি ওকে হারাতে চাই না, আমি আমার কিডনি দিতে চাই যাতে ও বেঁচে থাকে। কিন্তু অপারেশনের খরচ, ট্রান্সপ্লান্টের খরচ আমরা কিভাবে দেব? এই দম্পতির একটি ছোট্ট সন্তানও আছে। বাবাকে হারানোর ভয় তার চোখে স্পষ্ট। রাজ্জাকের বেঁচে থাকা শুধু তার নিজের জন্য নয়, তার সন্তানের জন্য, তার স্ত্রীর জন্য, তার পরিবারের জন্য। চিকিৎসকরা বলছেন, দ্রুত কিডনি প্রতিস্থাপন না করা হলে রাজ্জাকের জীবন রক্ষা করা কঠিন হয়ে পড়বে। কিন্তু এর জন্য প্রয়োজন প্রায় 5 থেকে 6 লাখ টাকা, যা এই পরিবারটির কাছে স্বপ্নের মতো।
আমার আজকে 2 বছর ধরে এই কিডনি নষ্ট। 2 বছরের ভিতরে 1 বছর আমি মেডিসিন খেয়ে চেষ্টা করছি কিডনিটা ভালো করার, কিন্তু পরিবর্তে আরও বাইরে গেছে। তারপরে এই 1 বছর ধরে আমি ডায়ালিসিস নিতেছি।